আজ হলো আমার জীবনের সবথেকে প্রিয় মানুষের জন্মদিন, মানে হচ্ছে আমার বড় ভাইয়ের জন্মদিন।
Happy birthday Sonbi, happy birthday. আগে বউকে খাওয়াবো।
তো জন্মদিন সেলিব্রেশন হচ্ছিলো, ওর বন্ধুরা মিলে সেলিব্রেশন করছিল।
প্রত্যেকদিন একই কথা বলে। আগে বউকে খাওয়াবো। না না, কিছু হবে না।
তো আমি এখান থেকে যেতে যেতে পার্টি করে ফেলেছিলাম।
ভাই পুরোটা পড়ে না পড়ে।
আর তারপর ওর সাথে চলে গেলাম ওর বন্ধুদের দোকানে। ওখানে ওর বন্ধুরা বার্থডে সেলিব্রেশন করলো। ওখানে আমরা একটু কেক আইসক্রিম খেয়ে তারপর বেরিয়ে পড়লাম হাতিবাগানের উদ্দেশ্যে, কারণ আমি কোনো গিফট কিনিনি, গিফট কেনার জন্য যাচ্ছিলাম। তো রাস্তায় দেখলাম এরকম একটা, আজকে যেহেতু শ্রাবণের শেষ সোমবার, তো তার জন্য বেরিয়েছিল। আর তারপর চলে গেলাম ঘড়ির দোকানে। তো বললাম তুমি পছন্দ করেই নাও, কারণ আমার পছন্দ খুব একটা, মানে ছেলেদের জিনিস খুব একটা পছন্দ করতে পারি না। তো বললাম চলো আমরা যাই। তো আমরা এখানে তারপর এখানে সুন্দর দেখে একটা ব্যাগও গিফট করলাম, একটা ব্যাগ আর একটা ঘড়ি। তো বললাম তোমার পছন্দ মতো একটা ঘড়ি নিয়ে নাও। তো তারপর নিল। তারপর আমি ভাবলাম একটা সানগ্লাস নিয়ে নিই। তো আমি ভাবছিলাম কোনটা নেবো, দেখো এতগুলো সানগ্লাসের মধ্যে বুঝতে পারছিলাম না যে কোনটা ভালো লাগছে। তারপর লাস্টে এটা একটু পছন্দ হলো, তো দাম করে এটা নিয়ে নিলাম। তো ভাবলাম একটু কেনাকাটা আমিও করি। তো তারপর এখানে আর একটা ফ্রেন্ডের বাড়িতে যাওয়ার জন্য আমরা মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি টিষ্টি নিয়ে চলে গেলাম। দেখতে পাচ্ছি পৌঁছেও গেলাম। এই যে তো কিউট কিউট বেবি ছোনা মা, এটা পুচকু ছোনা, একে তো এরা আগেও দেখেছিলে, এর তোমার অন্নপ্রাশনে তো দেখিয়েছিলাম ওকে, তখন একদম পুচকু ছিল। তো তারপরে এখানে গেলাম। তো যাওয়ার পরে এখানে যে কেক চলে এসেছে, এটা হচ্ছে আইসক্রিম কেক। আর যেহেতু কেউ কেক খাবে না ওনারা, তো তার জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলো, সুন্দর কি কিউট। তারপর এখানে হচ্ছে ছিল কেক কাটিং। তো মোটামুটি এটা নিয়ে দুটো পর্ব চলছে কেক কাটিং। তো ভেবেছিলাম আমরা একটু মানে ভূতনাথের দিকে যাব, তো যেতে পারলাম না। সে কোনো ব্যাপার না, আনন্দ তো হচ্ছে, অনেক দিন পর দেখা হলো বন্ধুর সাথে, অনেকদিন পর দেখা হলে এমনিই মজা লাগে। আর তারপরে জন্মদিনের দিনকার তো আরও আনন্দ হচ্ছিলো। তো এখানে ফটাফট কেকটা কেটে এই যে পুচকুটাকে, তো আজকে দিনটা পুরো অন্যভাবেই কাটলো। আমরা ভেবেছিলাম পুজো দেবো, যেহেতু একটু প্রবলেমের জন্য পুজো দিতে পারিনি, পুজো দেওয়া যাবে না আমাদের, তো সেই জন্য পুজো টুজো দিতে পারলাম না। তো ওভারঅল তারপর চলে আসলাম হচ্ছে আমাদের পাড়াতে। তো এই যে পাড়ার বন্ধুরা মিলে কেক কাটা হচ্ছে, এইটা চলছে তিন নম্বর কেক কাটা। আর এটা হচ্ছে ওর সব বন্ধুরা মিলে ক্লাবের পক্ষ থেকে কেকটা কাটছে। তো আমি একদম সাইডে দাঁড়িয়ে আছি।
তো এখন প্রায় অনেকটাই বাজে, আর এই যে বন্ধুরা মিলে মাস্তি করছে কেক কাটার পর। মোটামুটি দিনটা আজকে একটু অন্য টাইপের, অন্য টাইপসের কাটলো, যেরকমটা ভেবেছিলাম সেরকমটা না। তো মোটামুটি দিনটা আজকে সারাদিন ভালো কাটলো। ও যে কটা কেক কেটেছে আমাকে সাথে নিয়েই কেটেছে, আমি পাশে যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, সো আমি ক্যামেরা ধরছি, একদম সাইডেই আছি। এটা হচ্ছে ওর বোন, দেখানো কত আনন্দ করছে কেক খাবে বলে, সব পুচকোগুলো ভালো আনন্দ করেছে সবাই মিলে। তো তারপরে স্কুটিতে করে চলে যাচ্ছিলাম আমার দাদার বাড়ি, প্রায় বারোটার বেশি হয়ে গেছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।